সেই কারবালার বিষয়ে অনেকগুলা কথা আছে, শুরু থেকে শেষ পর্যন্ত কথা বললে শেষ হবে না। কারবালা এমন একটা জমিন, যেই জমিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছিলেন, 72 জন সঙ্গী ছিলেন। কারবালার জমিনের শিক্ষা কি জিনিস? 22,000 সৈন্য, 72 জন আহলে বায়াত। সুবহানাল্লাহ। এক নম্বর শিক্ষা হলো 22,000 সৈন্য ছিল, তাদের মুখের মাঝে দাড়ি ছিল, তাদের কপালের মাঝে দাগ ছিল, তাদের মাথায় মাঝে পাগড়ি ছিল, তাদের নামাজের কোনো কমতি ছিল না, মেসওয়াকের কোনো কমতি ছিল না, গায়ের মাঝে জুব্বা ছিল, আমলের কোনো কমতি ছিল না। তারপরে আহলে বায়াতকে তারা শহীদ করেছে। আহলে বায়াতের শিক্ষা এমন একটা জিনিস, নবী রাহমাতাল লিল আলামিন হইতো যারা 22,000 সৈন্যের গেছে, হক তারা নামাজি যাই হোক, কিন্তু হকের পক্ষে কথা বলতে যাইয়া 22,000 সৈন্যের সামনে মাথা নত করে নাই। ইমাম হুসাইন সাথে এতটুকু কইতো যে আমি এজিদের বায়াতটা গ্রহণ করলাম, ব্যাস, আর কোনো কিছু লাগতো না। শুধু এতটুকু যদি বলতো যে আমি এজিদের বায়াতটা গ্রহণ করেছি, তাহলে আর এখানে কোনো একজন আহলে বায়াত শহীদ হইতো। কিন্তু নবী রাহমাতাল লিল আলামিনের বড় বড় সাহাবীরা ইমাম হুসাইন কারবালার জমিনে আগমন হওয়ার যখন পত্র যাইতেছিল, তখনই তারা নিষেধ করেছে যে আমরা ইরাকের খবর ভালো ঠিকই জানি, ওগো হুসাইন, এই দেশের মানুষগুলো মারাত্মক গাদ্দার। নাউজুবিল্লাহ, মারাত্মক গাদ্দার। তাই আহলে বায়াতের সর্বপ্রথম আহলে বায়াতের পরিচয় পাইলাম। আহলে বায়াত কয়জন? জোরে বলেন কয়জন? নবী নিয়ে কয়জন? তাদেরকে কি বলা হয়? জোরে বলেন কি বলা হয়? পাঁচটা পবিত্র গ্রহ, তাদেরকে কি বলা হয়? পাকে পাঞ্জাতন। দ্বিতীয়ত আমরা শুনলাম যে আহলে বায়াতকে মহব্বত করা উম্মতে মুহাম্মদের উপরে ওয়াজিব। উম্মতে মুহাম্মদের উপরে কি? যেরকম নবীকে মহব্বত করা উম্মতের উপরে ওয়াজিব, তদ্রূপ এরকম আহলে বায়াতকে মহব্বত করা উম্মতের উপরে ওয়াজিব। এবার আসেন কারবালা। কারবালার জমিনে যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কারবালার এমন একটা জমিন, এটা মাস কি মাস বললে শেষ হবে না। নবী রাহমাতাল লিল আলামিনের ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হয়? নবীকে জানায় কে? কথা কন না কেন? আপনারা কি ডরাইতেছেন? নবীরে জানায় কে? জোরে বলেন না কে? আল্লাহ জানাইলে আপনার কোনো ক্ষতি আছে? ক্ষতি নেই। সূরাতুল জিনের মধ্যে আছে, অদৃশ্য খবরগুলো নবী রাহমাতাল লিল আলামিনকে আল্লাহ জানায়। এই কারণে আমরা বলি নবী গায়েব জানায়, আল্লাহ জানায়, আল্লাহ জানায়। নবী আমরা কই না যে নবী চাইলে আল্লাহ রাসূল গায়েব জানে, এই কথা আমরা কই না। জানায় আল্লাহ, আল্লাহ জানাইলে আপনার কোনো সমস্যা?
আমাদের আজকে এই মসজিদে বসে আল্লাহ রাসূল আহলে বায়াতের কথা বলতেছি, আমি বলতেছি, আপনারা শুনতেছেন। এটা নবী জানে কি জানে না? জানে। নবী রাহমাতাল লিল আলামিন একটা হাদিস মুসলিম শরীফের মধ্যে আছে যে আমার কোন উম্মত যে স্থানে থাকুক, সেটা শুধু বাংলাদেশ নয়, যে স্থানে থাকা অবস্থায় আমি নবীকে স্মরণ করবে, একবার আমি নবীর উপর দুরূদ শরীফ পড়বে, সে কোথা থেকে পড়তেছে, সে কে, তার বাপ কে, তার দাদা কে, তার 14 গোষ্ঠী আমি নবী চিনি। আর জোরে কোন সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পড়লে নবী কয় তার 14 গোষ্ঠী আমি চিনি, সে কোন জায়গা থেকে পড়তেছে, কোন মকসুদ দিয়ে পড়তেছে, তাও আমি নবী জানি। আর জোরে কোন সুবহানাল্লাহ। এবার আসেন আহলে বায়াত, তাদেরকে কারবালার জমিনে শহীদ করা হয়েছে। 72 জন সঙ্গী ছিল, কোন কোন কিতাবের মাঝে আছে 82 জন সঙ্গী ছিল, সাহাবী কিছু সাহাবী ছিল ওনার সাথে। নবী রাহমাতাল লিল আলামিন দহিত তিনি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার শহীদের ব্যাপারে ইয়াজিদের হাত ছিল, ওনার শহীদের ব্যাপারে ইয়াজিদের হাত ছিল। শামে কারবালার কিতাবের মধ্যে স্পষ্ট ভাষায় লিখেছেন ইবনে কাসির, ওনার আল বিদায়া ওয়ান নিহায়ার 7 নম্বর খণ্ডের মাঝে স্পষ্ট ভাষায় লিখেছেন, ইয়াজিদ এমন মানুষ ছিল নবীজির প্রথম সময় যখন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ অবস্থায় ছিল, এই কথাগুলো লিখতেছে ইবনে কাসির ওনার আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের 7 নম্বর খণ্ডের মাঝে। উনি 7 নম্বর খণ্ডের মাঝে প্রায় 400 পৃষ্ঠা পর্যন্ত শুধু আহলে বায়াত পাক পাঞ্জাতনের কথাগুলো তুলে ধরেছে। জোরে সুবহানাল্লাহ। 400 পৃষ্ঠা উনি নিজে শুধু কারবালার ঘটনা, ইমাম হাসান শহীদ হওয়ার শুরু থেকে ইয়াজিদের ক্ষমতা কেমনে কিভাবে হয় সবগুলো উনি তুলে ধরেছেন। ইবনে কাসিরের এই আল বিদায়া নেহায়া কিতাবের জমহুর উলামায়ে কেরাম বলেছেন যে উনার কিতাবের মাঝে যে ঘটনাগুলো তুলে ধরা হয়েছে একটা ঘটনাও জাল নাই। যেরকম না সুবহানাল্লাহ, সবগুলো সহিহ। যেরকম না সুবহানাল্লাহ। ইমাম হাসান শহীদ হয়েছেন। ইমাম হাসানের ব্যাপারে শিয়ারা কোনো কথা বলে না, কোনো কথা বলে, শুধু ইমাম হুসাইনের কথা বলে। ইমাম হুসাইন শহীদ হয়েছে কষ্ট হয়, ওনার কষ্টে কষ্টিত হইয়া শরীরের মাঝে ছুরির আঘাত করে, ঠিক না বলো? শরীরের মাঝে ছুরির আঘাত করে, বেলেটটা আঘাত করে, এরপরে বিভিন্ন ধরনের রক্তপাত ঘটায়, ঘটা কি ঘটা না? তো ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু শহীদের ব্যাপারে যদি তাদেরকে জিজ্ঞেস করে যদি হয় যে আপনারা কেন এই কাজগুলো করেন, ওনারা আমাদেরকে উত্তর দেয় যে ইমাম হুসাইন কারবালার জন্য রক্তাক্ত হয়েছে তাই আমরা রক্তাক্ত হই। আমার প্রশ্ন হলো, যদি ইমাম হুসাইন রক্তাক্ত হওয়ার কারণে রক্তাক্ত হওয়ারই লাগে, তো ইমাম হাসান উনি বিষ খায়া বিষ পান করে ওনারা মারা হয়েছে, তোমরা বিষ খাও না কেন? কেউ কথা বল না কেন? হাসানকে শহীদ করার যদি রক্তপাত ঘটাইতে পারো, তো হুসাইন শহীদ হয়েছে জহর খায়া, যেটাকে বিষ বলা হয়, তোমরা বিষ খাও না কেন?
কি বুঝলেন? কিছু বুঝছেন না? এটা খাইলে বাঁচবো, কথা বলেন, এটা খাইলে বাঁচবো। এইটার প্রেম দেখাইতে দেয় শরীর লাল করে লাভ পেরেকটা ফুসায়া। এইটার প্রেম কেন দেখায় না? দুজন তো আহলে বায়াত, কথা বলে ঠিক না বেঠিক? দুজনের ব্যাপারে তো কোরআনের আয়াত, দুজনের ব্যাপারে তো হাদিসের টুকরা। যাদেরকে বলেছেন যে জান্নাতের সর্দার, তোর কথা সুবহানাল্লাহ। না শুধু হাসানের কথা বলা হয়েছে, দুজনের কথা, ইমাম হাসান হুসাইন দুইজন শাবাবি আহলে জান্নাত, দুইজনই জান্নাতের সর্দার। হাসানের ব্যাপারে হুসাইনের ব্যাপারে রক্তপাত হয়, হাসানের ব্যাপারে জহর খাও না কেন মেরে দেবো গা। হ্যাঁ, বুঝতে হইব মুসলমান, ধোকা কি জিনিস। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদের অনেক বড় ইতিহাস। রমজান মাসের শুরু থেকে, 11 রমজান থেকে শুরু হয়েছে। চিঠি আসছে ইরাক থেকে যে আপনি আসেন, কুফাতে আসেন, আপনার জন্য মানুষগুলো পাগল, আপনি আসেন কুফাতে। আমির মুয়াবিয়া যখন দুনিয়ার জমিন থেকে চলে গেলেন, উনি দুনিয়ার জমিন আড়াল হওয়ার পরে ক্ষমতা রাখার জন্য ইয়াজিদ ক্ষমতা রাখছিল। যে ব্যাপারে জমহুর উলামা কেরাম মত দিয়েছেন যে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে অনেক মানুষ আজকে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা গালি দেয়, কিন্তু না, ইমামে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা উনি নিজ হাতে কখনো খেলাফত ইয়াজিদের হাতে তুলে দেয় নাই, ইয়াজিদের হাতে নিজ হাতে উনি খেলাফত তুলে দেয় নাই। উনি অসুস্থ ছিল, উনার ব্যাপারে অনেকগুলো হাদিস রয়েছে। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা উনি তো নবী রাহমাতাল লিল আলামিন ওহী লেখক একজন সাহাবী ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে শিয়ারা আমির মুয়াবিয়াকে গালি দেয়, বুঝছেন না, বলে উনি মুনাফিক ছিল, নাউজুবিল্লাহ কইতেন না। অথচ নবী রাহমাতাল লিল আলামিনের যখন ওহী আসতেন তখন আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা নবীর ওহী লেখক একজন সাহাবী ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। উনার ব্যাপারে নবী ভবিষ্যৎবাণী দিয়েছিলেন যে তুমি বিবাহ করার পরে তোমার একটা সন্তান হবে, সেই সন্তান ইসলামের মধ্যে ফাসাদ সৃষ্টি করবে। ওই ভয়ে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু উনি বিবাহ করেন নাই। উনি শেষ বয়সে এমন একটা অবস্থা হয়েছে, এমন একটা রোগ হয়েছে, এই রোগের কারণে দুনিয়ার যত কবিরাজের কাছে যায় সবাই বলে আপনাকে বিবাহ করতে হবে, জেনার কাছে যায় ওনাকে বলে বিবাহ করতে হবে, যদি বিবাহ না করেন আপনার এই রোগ সারবে না, এই রোগ সারবে না। এই কথাটা ইমাম শামী ওনার কিতাবের মধ্যে তুলে ধরেছেন। আমির মুয়াবিয়া উনি বিবাহ করেন নাই, শেষ বয়সে উনি বিবাহ করছে। কেন? একমাত্র রোগ থেকে মুক্তি হওয়ার জন্য। নবী রাহমাত আলীর অনুমতি ছিল, বুঝেন নাই যে নবীর কেমন মহব্বত করত। নবী যখন বলছেন যে তোমার সন্তান হবে, ইসলামের ফাসাদ সৃষ্টি করবে, উনি বিয়ে করেন নাই, একমাত্র রোগ থেকে মুক্তি হওয়ার জন্য বিয়ে করে। কারণ জান বাঁচানি কি কথা কন না কেন? জান বাঁচানি আর জোরে কন না, জান বাঁচানি ফরজ, ধর্মস্থানে ফরজ, ওই কারণে উনি বিবাহ করছেন। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার জমিন থেকে যখন উনি বিদায় গ্রহণ করলেন, উনি যখন ওই দেশের গভর্নর ছিলেন, ওই যখন বাদশা ছিলেন, উনি যাওয়ার পরেই ওনার সন্তান ইয়াজিদ ওই ক্ষমতা হাতে নিয়ে নিছে। ইয়াজিদের ব্যাপারে জুমহুর বড় বড় সাহাবীরা আগে বলেছেন যে ইয়াজিদের অত্যাচার ওই সময় ছিল, ইয়াজিদ শরাব পান করতো, যেটাকে আমরা মদ বলি, শরাব পান করতো, মদ পান করতো। তখন বড় বড় সাহাবী জিজ্ঞাসা করতো, ইয়াজিদ শরীয়ত, মুহাম্মদের শরীয়তের মাঝে তো মদ হারাম। উনি তখন উত্তর দিয়েছেন, মুহাম্মদের শরীয়তের মধ্যে মদ যদিও হারাম হয়, ঈসার শরীয়তের মাঝে বা মুসার শরীয়তের মাঝে মদ হালাল ছিল। নাউজুবিল্লাহ বলতেন না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি ওয়াদা করেছে, যখন আমার নবী দুনিয়ার জন্য আগমন করবে সমস্ত শরীয়ত বাদ, নবীর শরীয়ত শুরু। যখন সুবহানাল্লাহ, সমস্ত শরীয়ত কি? নবী আসার পরে সমস্ত শরীয়ত বাদ, নবীর শরীয়ত শুরু। সেদিন নবী আল্লাহ রাব্বুল আলামিন যখন রূহ জগতে ডাক দিয়েছিলেন, সমস্ত নবীর একত্রিত হয়েছিলেন, ওইখানে মিলাদুন নবীর একটা মাহফিল হয়েছিলেন। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ওইখানে বলেছেন, যখন আমার নবী দুনিয়ার জন্য আগমন করবে, সব বাদ সব কিছু ছেড়ে দিয়ে আমার নবীর কাছে তোমরা বায়াত গ্রহণ করবে। জোরে সুবহানাল্লাহ। এজিদ এমন খারাপ ছিল, সে মদ পান করত, নবীর শরীয়ত সে মানত না। আমির মুআবিয়া যখন দুনিয়ার জমিতে চলে গেলেন, উনি সর্বপ্রথম হাতে নিলেন জান্ডা, উনি দেশ চালাইতেছে। ওনার অত্যাচার এমন অবস্থা ছিল, শামে কারবালার মাঝে ওনার অনেকগুলা অত্যাচারের কথা তুলে ধরেছেন। ইমাম ইবনে কাসির ওনার অনেকগুলো অত্যাচারের কথা তুলে ধরেছেন। তো ইমাম হুসাইনের অনেক বড় ইতিহাস, আমি গেছে শুক্রবার অনেকগুলো বলেছি, শুধু এতটুকুই বলবো যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদের মাধ্যমে আমরা এতটুকু শিখতে পারলাম যে আমাদের মধ্যে ধৈর্য প্রয়োজন। কি প্রয়োজন? কথা বলে না, কি প্রয়োজন? ধৈর্য প্রয়োজন। 22,000 সৈন্য আজান দিয়েছে, নামাজ পড়েছে, জামাতের সহিত ইকামত দিয়েছে, জুমার নামাজও আদায় করেছে, কিন্তু ইমাম হুসাইন তাদের পিছে নামাজ পড়ে কেন পড়ে নাই? কারণ ইমাম হুসাইন জানে তাদের নামাজ রোজা সব থাকতে পারে, কিন্তু তাদের অন্তরের মধ্যে হুব্বে রাসূল নাই। নবীকে মহাব্বত করা মানে আহলে বায়াতকে মহাব্বত করা। সুবহানাল্লাহ। সেই হুব্বে রাসূল যদি না থাকে তাহলে তাদের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে? কারবালার যেন শহীদ হয়েছে, নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু শহীদ হবে, সেই ভবিষ্যৎবাণী অনেক রয়েছে। আম্মা জান ফাতিমা বলেছেন যে আমার সন্তানের ব্যাপারে যারা শহীদ হয়েছে আমার সন্তানগুলা হাসরের ময়দানে সেই লাল জামা নিয়ে আমি দাঁড়িয়ে থাকবো, জল ভরা জামা নিয়ে আমি দাঁড়িয়ে থাকবো, সমস্ত মানুষ ওনার দিকে তাকিয়ে থাকবে। সেদিন আম্মা জান বলবে আমার সন্তান শহীদ হয়েছে, আমি এর বিনিময়ে কিছু চাই না, একটা জিনিস চাই, আমার দুই সন্তানের বিনিময়ে আমার আব্বার কোটি কোটি গুনাহগার উম্মতকে আল্লাহ তুমি হাউজে কাউসারের পানি পান করে জান্নাত দিয়ে দাও।
আর জোরে বলেন না সুবহানাল্লাহ। শহীদের মাধ্যমে উম্মতের কল্যাণ আছে না নাই? জোরে বলেন, কল্যাণ আছে না নাই? আছে। ইমাম হুসাইন ওই দিন বলেছিল, দেখো আমি শহীদ হয়ে যাব, শেষ কথা, আমি শহীদ হয়ে যাব, আমাকে কারবালার জমিনে শহীদ করেই ছাড়বে তারা, তবে আমার তিনটা কথা তোমার কাছে রেখে যাইলাম, যারা আসো আমার আহলে বায়াত, যারা থাকবা তাদের কাছে একটা তিনটা কথা। এক নম্বর কথা হলো, আমার রেখে গেলাম আমার জয়নুল আবেদিন, যার মাধ্যমে নবীজির বংশ কিয়ামত পর্যন্ত থাকবে। আমার জয়নুল আবেদিনকে তোমরা নিজের সন্তানের মতো মহব্বত করিও। জোরে বলেন সুবহানাল্লাহ। অসুস্থ জয়নুল আবেদিনকে রেখে গেলেন। দুই নম্বর উনি বলতেছেন, কোনদিন যদি মদিনায় যাইতে পারো, কোনদিন যদি মদিনায় যাইতে পারো, তিন দিন আমাদেরকে তারা খানি দেয় নাই, আমাদেরকে তারা খাবার দেয় নাই, কোনো কিছু তারা আমাদেরকে দেয় নাই। এই তিনটা দিনের কথা দুনিয়ার কোনো মানুষকে তোমরা বলিও না। এই তিন দিনের কথা একজনের কাছে বলবা, তিনি হলেন রাহমাতাল লিল, জোরে বলেন না রাহমাতাল লিল। এই তিন দিনের কথা কারোর কথা বলার জন্য নবী রাহমাতাল লিল আলামিনের নাতি সরাসরি নিষেধ করেছেন। তিনটা দিন আমাদেরকে পানি দেয় নাই, তিনটা দিন আমাদেরকে খাবার দেয় নাই, তিন দিন আমাদেরকে এত কষ্ট দিয়েছে। এই তিন দিনের কথা কারোর কাছে বলবা না। যদি কোনো দিন কেউ যদি নবীর দরবার পর্যন্ত যাইতে পারো, মদিনা যদি যাইতে পারো, মদিনা যাই একজনের কাছে বলবা, তিনি হলেন রাহমাতাল লিল আলামিন। তারপরে বলছে তিন নাম্বার, আমাকে তারা শহীদ করে দিবে, আমার লাশটাকে তারা ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে, সাবধান, আমার লাশের পাশে দাঁড়াইয়া তোমরা বিলাপ করিও না, আমার লাশের পাশে দাঁড়ায় তোমরা বিলাপ করিও। এই তিনটা ওসিয়ত তোমরা মনে রাখবা। আহলে বায়াতের সদস্যরা যাদেরকে মদিনায় পাঠানো হয়েছে, সর্বপ্রথম তারা কাঁদতে কাঁদতে নবীর দরবারে গেছে। যাওয়ার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, তিন দিন আমাদেরকে খাবার দেয় নাই, তিন দিন তারা আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা আওলাদদেরকে তারা শহীদ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এই বিচার দুনিয়ার জন্য কাহার কাছে দেওয়ার জন্য আপনার নাতি নিষেধ করেছে, আপনি নবীর কাছে আমি বিচার দিলাম। ওই দিন নবী রাহমাতাল্লাহ রওজা মুবারক থেকে সরাসরি আওয়াজ আসতে লাগলো। সুবহানাল্লাহ। নবী রাহমাতাল্লাহ বলে, আমার আহলে বায়াত কষ্ট করেছে, এত তোমরা চিন্তা করিও না, আমার আহলে বায়াতের কষ্টের বিনিময়ে কোটি কোটি গুনাহগার উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। আহলে বায়াত যারা শহীদ হয়েছে, আজকে আহলে বায়াতের মহব্বতে যারা মাহফিলের আয়োজন করেছেন, যারা পরামর্শ দিয়েছেন, যারা টাকা দিয়েছেন, যে যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ যেন আপনাদেরকে এই সহযোগিতাকে কবুল করে। জোরে কোন আমিন। আর জবানটা ছেড়ে বলেন আমিন। আল্লাহ যেন আহলে বায়াত পাকে পাঞ্জাতনের সাথে আপনি আমাকে হাসর করেন। জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসেন নবীকে একটু দাঁড়ায় সালাম জানাই, ইয়া নবী সালাম।